ওনার কথায় আমি যেন অবাকে সপ্তম আকাশে পৌঁছে গেলাম। কি বলছেন এসব? প্রথমত আমাদের মাঝে তেমন কোনো রিলেশনশিপই নেই যে বেবির কথা আসবে। দুজনের মাঝে দুই সম্পর্কের আত্মীয় আত্মীয় ভাব, সো বেবি নেওয়ার প্রশ্নই আসে না। দ্বিতীয়ত, নিবই না বা কেন? কেন কেন নিব না? রুকুসকে আমি বলেছি, সো নিবে না, ব্যাস। সব কিছুতে ব্যাস বলে দিলেই হবে না। I want explanation. তুমি জানো বেবি নিলে লাইফ রিস্ক থাকে, যদি তোমার কিছু হয়ে যায়? কি দরকার লাইফ রিস্ক নেওয়ার? কখনো না, তুমি নিবে না। সো সিলি মিস্টার জাংকুক, মা হতে গেলে রিস্ক তো সব মেয়েকেই নিতে হয়, তাই বলে সবাই বেবি নেওয়া বন্ধ করে দিবে নাকি? রুকুসকে আমি সবার কথা বলিনি, শুধু তোমার কথা বলেছি, আর যা বলছি তাই হবে। পাগলের মতো কথা বাদ দিন, আমাদের মধ্যে এসব নিয়ে কথা বলা শোভা পায় না। তাছাড়া এমন কোনোদিন আসলে আমি অবশ্যই বেবি নিব। I want a baby, but I don't want. তুমি চাইলে অ্যাডপ্ট করতে পারো, বাট নিজে কখনো না। Enough is enough Jungkook, এসব পাগলামি বাদ দেন আর এই টপিক অফ করেন। সবকিছু আপনার ইচ্ছেই হবে না, আমারও চাওয়া থাকতে পারে। আর সব মেয়েই মা হতে চায়, আর ছেলেরা বাবা, আর আপনি কি না? আমি চাই না। আপনি চানটা কি? হ্যাঁ, রেগে আজ পেলে দিন। অ্যাকচুয়ালি আপনার চাওয়াটা কোথায়? চিৎকার করে তিনি হঠাৎই উঠে দাঁড়িয়ে আমার গাল চেপে ধরলেন। মনে হচ্ছে গালের হাড় এখনই মট করে ভেঙে যাবে। I just want you, nothing else. শুধু তোকে চাই আমার, আন্ডারস্ট্যান্ড? আর কিচ্ছু না, বেবি তো কখনোই না। দাঁতে দাঁত চেপে কথাটা বলে আমাকে ধাক্কা দিয়ে রুম থেকে বেরিয়ে গেলেন। গালটা প্রচন্ড ব্যথা করছে। ওনার মাথায় কি চলে কিছুই বুঝতে পারি না। মাঝে মাঝে মনে হয় উনি আমাকে মারাত্মক রকম ভালোবাসেন, যাকে বলে ডেঞ্জারাস লাভ। কিন্তু আবার মুহূর্তেই মনে হয় আমার থাকা না থাকা কোনো কিছু যায় আসে না। আসলে কি চান উনি আমি এখনো বুঝতে পারলাম না। Confusing character mister Jeon Jungkook. রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, হাত ভর্তি শপিং ব্যাগ। আমি একা নই, ফুল ফ্যামিলি আর শপিং বেরিয়েছে। ব্যাপক মজা হচ্ছে, তার সাথে আমার প্যারাময় জামাইয়ের প্যারাও আছে। এদিকে দিও না, ঠিকভাবে হাঁটো, এখনই পড়ে যেতে দৌড়াচ্ছ কেন? উফ উফ, বিরক্তিকর। আমি বাচ্চা নাকি? সবাই সামনে সামনে হাঁটছেন, আমি আর জাংকুক পেছনে। দেখো ফুচকার স্টল, চলুন ফুচকা খাবো, প্লিজ প্লিজ। হাত ধরে তাকিয়ে। ছি, look at his hand, কি বিশ্রীভাবে হাত দিয়ে মাখাচ্ছে। একদম খাবা না, চলো প্লিজ। না নো, তুমি খেলে বউ মনেও খাবে, পরে বেবির ক্ষতি হবে। তুমি তাই চাচ্ছ? রুকুসকে। ওকে ফাইন, দাঁতে দাঁত চেপে। আচ্ছা ওই ফুলগুলো নিব, red colour is my favourite. সবগুলো লাল গোলাপ নিব। এতগুলো? অবাক হয়ে। 100-রও বেশি হবে, সো আমি নিবই নিব। আচ্ছা তুমি দাঁড়াও, আমি কে শুনে কার কথা? Red rose is my favourite flower. ওনার কথায় পাত্তা না দিয়ে দিলাম ভোদর। ওনার কথা শুনতে যাবো কেন? হুম, পেছন থেকে উনি ডেকে চলেছেন। ডাকুক, তাতে আমার কি?
তে প্লিজ দেখো গাড়ি আসছে, প্লিজ তে থামো, তে। ওনার হাতে ধরা পড়ার কোনো শখ নেই আমার, ধরতে পারলে পুরো আস্তে চিবিয়ে খাবেন। তবু ওনার রিয়াকশনটা দেখার লোভ সামলাতে পারলাম না। পেছনে তাকালাম, ওনার চেহারা একরাশ ভয়ের চিহ্ন। উনিও হঠাৎই দৌড়াতে লাগলেন, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেল। সামনে তাকাতে প্রচন্ড ঝটকায় ছিটকে পড়লাম। চোখ দুটো বন্ধ হয়ে আসছে, বুঝতে পারছি রক্ত শরীর ভিজে যাচ্ছে, চারপাশটা ধীরে ধীরে ঝাপসা হয়ে আসছে। চোখ দুটো বোঝার আগে কার মুখ আমার চোখের সামনে ভেসে উঠলো। হ্যাঁ, জাংকুক। তার মনোযোগে কি যেন বলে চলেছে ক্রমাগত। তারপর কি হয়েছিল জানি না। যখন চোখ খুলি তখন আমি হাসপাতালের বেডে। আমার চারপাশে সবাই দাঁড়িয়ে আছে, শুধু জাংকুক নেই। কিন্তু মনটা ওনাকেই খুঁজছিল। কিন্তু আমার থাকা না থাকাতে হয়তো ওনার যাই আসে না, তাই এই অবস্থাতেও ফেলে চলে গেছেন আমায়। সবাই এক এক করে মাথায় হাত বুলিয়ে চোখের পানি মুছে মুছে বেরিয়ে গেল। শুধু থেকে গেল আপু আর মামুনি। আপুর কাছে জানলাম সবাইকে টেনশনে ফেলে গত 24 ঘন্টা খুব আরামে শুয়েছিলাম। ডক্টর অবজারভেশনের লাস্ট আওয়ারে সেন্স ফিরেছে আমার। বাপরে, হোয়াটে ভাগ্য, তে বেঁচে গেলাম দেখি। কৌতূহল বশত আপুকে জিজ্ঞেস করেই ফেললাম, উনি কোথায় আপু? উনিটা কে? ভ্রুকুসকে। উফ আপু, তোমার ব্যাপারে কথা বলছি। ও, তাকে তো পাগল বানিয়ে ছেড়ে দিয়েছিস, এখন আবার খবর নেওয়া হচ্ছে? মুচকি হেসে। মানে কি বলছো এসব? তোকে বলেছিলাম না তে, আমার ছেলেটা তোকে পাগলের মতো ভালোবাসে। অনেস্টলি বলেছি, আজ তোর কিছু হয়ে গেলে আমার ছেলে সব ভেঙে চুরে চুরমার করে ফেলতো। চোখের পানি মুছে, পাগল একটা। বনিতা না করে বলবা প্লিজ কি হয়েছে? আর উনি বা কোথায়? ঠিক আছেন তো? এবার বড্ড টেনশন লাগছে, কাহিনীটা কি আসলে? তবে আপু আর মামুনির কাছে সব শুনে আমি টোটালি নির্বাক। জাংকুক এমন করতে পারে? ওদের কথা অনুসারে ঘটনাটা হলো এই, তের দিকে গাড়ি আসতে দেখে ছুটে এসেছিল জাংকুক, বাট শেষ রক্ষা হলো না। আয়ুর মতো তেকে নিথর হয়ে পড়ে থাকতে দেখে বুকে মোচড় দিয়ে উঠলো তার। জোরে তেকে জড়িয়ে ধরে চেঁচাতে লাগলো, কিন্তু ততক্ষণে তোর চোখের পাতাও বুজে গেছে। তে, এ তে, এ পিচ্চি, চোখ খুলো প্লিজ, কথা বলো, কাঁপা গলায়। এই মেয়ে, চিৎকার করে। জাংকুক, ওকে হসপিটালে নিতে হবে, উঠো ওকে। বাবা দেখো কথা বলছে না, ও কথা বলছে না। এমনিতে তো ধমকিও থামাতে পারি না, আজ দেখো কথা বলতে বলছি তাও কথা বলছে না। বাবা তুমি একটু বলো না, একটু কথা বলতে বলো, আমি যা শুনবো। জাংকুক পাগলামো করিস না, গেট আপ মাই সান, ও ঠিক হয়ে যাবে, তাড়াতাড়ি হাসপাতালে চল। কি বলছো বাবা? ও ঠিক আছে, একদম ঠিক আছে। এই দিচ্ছি, এই একটু বলো তুমি ঠিক আছো? বাবা প্লিজ ওকে বলো না কিছু বলতে, প্লিজ বাবা, আমি শ্বাস নিতে পারছি না বাবা, ওকে উঠতে বলো তো। জাংকুক গেট আপ ম্যান, পাগল হয়ে গেলি? সুগা আর জাংকুকের বাবা জাংকুককে কোনো রকম উঠিয়ে হসপিটাল পর্যন্ত এনেছে, কিন্তু বিপত্তি দেখা দিয়েছে অপারেশন থিয়েটারের সামনে। জাংকুক কিছুতেই তেকে ওদিকে নিতে দেবে না। তার ধারণা ওই রুমে নিয়ে গেলে তে আর ফিরবে না, ওরা ওকে মেরে ফেলবে। তাকে অনেক বুঝিয়েও কোনো লাভ হচ্ছে না। তার এক কথা, তার তে তার সাথেই থাকবে, কোথাও যাবে না, ব্যাস।
কি পাগলামি শুরু করছিস? তুই বাচ্চা না, ডক্টরের কাজ করতে দে। না, কেউ টাচ করবে না ওকে। না, তুমি বুঝতে পারছো না, ওনা আমার থেকে মেরে ফেলবে। আয়ুকেও মেরে ফেলেছে, তেকেও মেরে ফেলবে। আমি আমার থেকে ওদের কাছে দিব না, কিছুতেই না। আরেম সাহেব ছেলে পাগলামো হয়তো আর নিতে পারলেন না। অনেকক্ষণ থেকে সহ্য করছেন এসব, তাই তো জাঙ্কুকের গালে জোরে সোরে একটা চড় বসিয়ে দিলেন। অনেক কষ্টে তো অতীতে ঢুকানো হলো, বাট জাঙ্কুককে এত সহজে মানবে নাকি? কখনো না। সে অতীত দরজা ক্রমাগত লাথি দিচ্ছে। তার উদ্দেশ্য অতীত দরজা ভেঙে ফেলা এবং থেকে উদ্ধার করা। কেউ ওকে বাধা দিচ্ছে না। মূলত সবাই এতই অবাক যে কি করবে তাই বুঝতেছে না। তেকে নিয়ে চিন্তা বাদ দিয়ে জাঙ্কুককে নিয়ে চিন্তায় পড়ে গেছে সবাই। জাঙ্কুকের মতো ছেলে এমন ধরনের পাগলামো করতে পারে কেউ চিন্তাই করতে পারেনি। জাঙ্কুক বাবা শান্ত হ, ওখানে তো ভালো আছে। মিথ্যা, সব মিথ্যা। আগের সময় তোমরা বলেছিলে আয়ু ফিরবে, কিন্তু ও ফিরেনি। এবার থেকেও নিতে চাও তোমরা, দিব না নিতে। আমার তো কিছু হলে সব শেষ করে ফেলবো আমি। I will finish everything and I will do it. Jungkook ভাই এমন করছিস কেন? স্বাভাবিক হ প্লিজ। হ্যাঁ জাংকুক ভাইয়া, প্লিজ বোঝার চেষ্টা করুন, সব ঠিক হয়ে যাবে। কাঁদতে কাঁদতে, বৌমনি বৌমনি তুমি বাবাকে বলো আমার থেকে আমায় দিয়ে দিতে, আমি আর কিচ্ছু করবো না, প্রমিস। প্লিজ বৌমনি বলো না, ওরা থেকে মেরে ফেলবে, তুই হয়তো একা ভয় পাচ্ছে। জাংকুক এসব পাগলামো বন্ধ কর, আমরা কেউ শত্রু নই তোর। মা তুমিও এবারও আমায় একা করে দিবা, এবার আর বাঁচবো না মা, প্লিজ এমনটা করো না, তোমরা সত্যি মরে যাবো। আমি শুধু তেকে চাই, প্লিজ দিয়ে দাও, আমি পাগল হয়ে যাচ্ছি মা, একটু বাঁচিয়ে দাও আমায় প্লিজ। তখন ডাক্তার বেরিয়ে আসে, মুখে মুচকি হাসি। এই যে মিস্টার, আপনি তো একদম ঠিক আছে, একটু পরে ওকে দেখতে পাবো, তখন আর কোনো দরকার নেই আর। ডক্টরের কথায় জাংকুক শান্ত হলো বলে মনে হলো না। সে রুমের ভিতর ক্রমাগত উঁকি ঝুঁকি দিয়ে চলেছে। ডক্টর, আমার মেয়ে ঠিক আছে তো? কোনো ভয় নেই তো? হ্যাঁ এমনি ঠিক আছে, তবু 24 ঘন্টার মধ্যে সেন্স ফিরে গেলেই টেনশন ফ্রি হতে পারি, নয়তো কোমায় চলে যেতে পারেন। মাথায় চোটটা একটু গাঢ়, নয়তো এভরিথিং is alright. এই 24 ঘন্টা জাংকুক ডক্টর আর নার্সকে চালিয়ে খেয়েছে। কেন তে কথা বলছে না? তারা তো এর সাথে কি করেছে? ইনজেকশন কেন দিচ্ছে? তার থেকে কোনো ইনজেকশন দেওয়া যাবে না। তোর কাছে কোনো ডক্টর আর নার্স আসতে পারবে না, আর তোর কাছে শুধু সেই থাকবে। অবশেষে জাংকুককে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। সে এখন পাশের কেবিনে ঘুমাচ্ছে। জাংকুক ভেতরের জন্য এমন পাগলামো করেছে তাদের বিশ্বাসই হচ্ছে না, আবার লজ্জাও লাগছে। ছি, সবাই কি ভাবছে? বেডে আকসা হয়ে বসে আছি, পাশে আপু আর মামনি। আপু অনর্গল কথা বলে চলেছে। আমার চুপচাপ বোনটা আজ এত বাসাল কিভাবে হয়ে গেল বুঝতে পারছি না। হঠাৎ কেউ একজন প্রচন্ড জোরে দরজা খুলে ভেতরে ঢুকলো। প্রথম দফায় চমকে গেল। জাংকুককে দেখে শান্ত হয়ে বসলাম। উনি এক প্রকার দৌড়ে ভেতরে ঢুকলেও আমাকে বসে থাকতে দেখা মাত্র থেমে গেলেন। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে আমার কাছে এসে হাত চেপে ধরলেন। তে চলো। আমি তো অবাকই, সাথে আমার পুরো পল্টনও অবাক। এর মধ্যে সবাই রুমে প্রবেশ করেছে। মামকে দেখে মনে হচ্ছে তিনি বিন্দুমাত্র অবাক হননি। জাংকুক যেমন পাগলামো আবার কন্টিনিউ করবে তা সম্পর্কে তিনি অবগত।
কি হলো, চলো। উপস, সরি, তুমি তো হাঁটতে পারবে না। কথাটা বলে কোলে তুলে নিলেন। হাতে স্যালাইন লাগানো ছিল, তারপরে রক্ত উঠে গেল। ব্যথায় কুকিয়ে উঠলাম। উনি ভ্রুকুচকে আমার হাতের দিকে তাকালেন। আমি বলেছিলাম না ওকে এসব না লাগাতে? রাগি গলায়, কেন লাগিয়েছেন এগুলো? ভাই চিৎকার করে। ওনার চিৎকারে আমার অন্তরাত্মা কেঁপে উঠলো। লোকটা কি আসলে পাগল টাগল হয়ে গেছে নাকি? উনি আবার আমাকে সাবধানে বেডে বসিয়ে দিয়ে ধীরে ধীরে হাতে স্যালাইনটা খুলে দিলেন, এমন ভাবে যেন সুইটাও ব্যথা পেয়ে যেতে পারে ওনার হাতের ছোঁয়ায়। আমি শুধু ওনাকেই দেখছি, কেমন বাচ্চা বাচ্চা লাগছে ওনাকে। আচ্ছা, আজ যদি সত্যি মরে টরে যেতাম তাহলে কি সত্যি উনি পাগল টাগল হয়ে যেতেন নাকি? ওনার কাজ শেষ হতে আবারও কোলে তুলে নিলেন আমায়, আর সোজা দরজার দিকে হাঁটা দিলেন। জাংকুক, কই নিয়ে যাচ্ছিস ওকে? বাসায়। হোয়াট? আল্লাহ, আমার ছেলে সত্যিই পাগল হয়ে গেছে। আরে বাপ, আজও অপারেশন হলো। আল্লাহর রাস্তে দুটো দিন এখানে থাকতে দে। এক মিনিটও থাকতে দিচ্ছি না, ও আমার সাথেই থাকবে। এখানে এই ডাফারদের মাঝে তো কখনো ওকে রাখবো না আমি। যখন তখন সুই ঢুকিয়ে দেয়, ম্যানারলেস। ওনার কথা শুনে আমার হাসিতে পেট ফেটে যাচ্ছে। আল্লাহ, আর কি কি দেখাবে? মিস্টার জিয়ন জাংকুক কিনা এমন ভিত্তিহীন পাগলামো করছে। চুপ, এমন ভাব করছিস বউ তোর একার আছে। আরে এখানে আমাদের সবারই বউ আছে, বউকে নিয়ে চিন্তা আমরাও করি, বাট তোর মতো বাড়াবাড়ি না। তোমাদের বউরা বুড়ো, বাট আমারটা বাচ্চা, সো ডিফারেন্স তো হবেই। ওনার এমন এক নম্বরে ফাউল যুক্তির পর মামু বলার মতো আর কিছুই খুঁজে পেলেন না। জাংকুক অন্য কারো বর হলে আর আমি হিরোইন না হয়ে অডিয়েন্স হলে এতক্ষণে হাসিতে গড়াগড়ি খেতাম, বাট ব্যাপারটা যেহেতু আমায় ঘিরে, তাই এখন বড্ড লজ্জা লাগছে। ওনার জেদের সামনে সবাইকে হার মানতে হলো। অবশেষে বাসায় আমাকে চিকিৎসা ব্যবস্থা করা হলো। রাত 11টা 32 মিনিট। আমি বিছানায় শুয়ে আছি আর উনি আমার পাশে আচ্ছা হয়ে বসে ল্যাপটপে কিছু একটা করছেন। এটা কি হলো? রাগি চোখে। কি? ভ্রুকুচকে। কি মানে, আপনি এমনটা কেন করলেন? আমি আবার কি করলাম? অবাক হয়ে। হসপিটাল থেকে ওভাবে নিয়ে এলেন কেন? সবাই কি ভাবছে বলুন তো? তুমি ওই উদ্ভট জায়গায় কেন থাকবা? তাছাড়া তুমি তো একদম ঠিক আছো। কি? Like seriously? আমার মাথা ব্যান্ডেজ, হাতে পায়ে ব্যান্ডেজ, আর আপনার মনে হচ্ছে আমি ঠিক আছি? উনি কিছুক্ষণ চুপ করে থেকে বলে উঠলেন, জাস্ট শাট আপ তে, অলওয়েজ বেশি কথা বল ইম্পর্টেন্ট না, চপ চপ না করে ঘুমাও। রাগি চোখে। ও, অবশেষে মিস্টার জিয়ন জাংকুক নিজের ক্যারেক্টারে ব্যাক করেছেন, thank god. বিছানায় শুয়ে ওনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। ইচ্ছে করছে ওনার গুছিয়ে রাখা চুলগুলো এলোমেলো করে দেই। এত কিউট কেন উনি? ইস, এত কিউট অ্যান্ড হ্যান্ডসাম ছেলেটা আমার হাজবেন্ড ভাবতে শরীর শিউরে ওঠে। কি ব্যাপার, এভাবে তাকিয়ে আছো কেন? ল্যাপটপের দিকে তাকিয়ে। আপনি আসলে অনেক সুন্দর। উনি ল্যাপটপ রেখে মুখ তুলে সামনে তাকালেন, তারপর একটা মুচকি হাসি দিয়ে ল্যাপটপটা সাইড টেবিলে রেখে আমার দিকে তাকালেন। তো মিসেস জিয়ন তেয়াং, আধা ঘন্টা তাকিয়ে থাকার পর আপনি বুঝতে পারলেন আমি সুন্দর? বাঁকা হাসি দিয়ে। আপনি এত সুন্দর কেন? ছেলেটা এত সুন্দর হতে নেই, সৌন্দর্য তো মেয়েদের জন্য। তাই তো ছেলেটা সুন্দর হলে কি সমস্যা?
অবশ্যই সমস্যা। এই যে আপনার বদলে যদি আমি বেশি সুন্দর হতাম তো আপনি আমার দিকে তাকিয়ে থাকতেন, কিন্তু এখন উল্টো হচ্ছে। ব্যাপারটা প্রকৃতি মেনে নিতে চাচ্ছে না। এটা নিঃসন্দেহে হাস্যকর। কোনো মেয়ে একটা ছেলের দিকে হাঁ করে তাকিয়ে আছে, ব্যাপারটা ভালো দেখায় না। ঠোঁট উল্টিয়ে উনি আমার কথায় হো হো করে হেসে উঠলেন। দেখেই বোঝা যাচ্ছে মন খুলে হাসছেন, আর আমি মন ভরে দেখছি। মিনিটে হাজারবার আমি এই ছেলেটার প্রেমে পড়তে রাজি। আমাকে তাকিয়ে থাকতে দেখে উনি হাসি থামিয়ে আমার কপালে একটা চুমু এঁকে দিলেন। আমি তো রীতিমতো ফ্রিজ। এটা কি হলো? উনি নিজে থেকে প্রেম নাকি? উনি মুচকে হেসে আমার শরীরে কাঁথা টেনে দিয়ে লাইট অফ করে অন্যদিকে শুয়ে পড়লেন। হয়তো শান্তির ঘুম ঘুমাচ্ছেন, কিন্তু আমার ঘুম তো হারাম করে দিলেন। চোখে তো শুধু স্টার জলসার মতো একটা সিনই চলছে। He kissed me. সকালে ঘুম ভেঙে নিজেকে ওনার হাতের দুই বাঁধনে খুঁজে পেলাম। খুব শক্ত করে নিজের সাথে জড়িয়ে রেখেছেন আমায়, যেন এখনই ছুটে পালাবো। আমি একটু নড়ছে উঠতে উনি আবার শক্ত করে চেপে ধরলেন। ওনার গায়ের একদম অন্যরকম স্মেলটা আমার নাকে ধাক্কা দিয়ে যাচ্ছে বারবার। নিজেকে ওনার এত কাছে ফিল করার সুযোগ করে দিচ্ছে যেন। আমি শুধু ওনাকেই দেখছি। বুজে থাকা দুটো চোখে ঘন লম্বা পাপড়ি, হালকা বাদামি এলোমেলো চুল, ডার্ক রেড একজোড়া ঠোঁট, খাড়া নাক, থুতনির কাছে একটা টকটকে কালো তিল আর টকটকে ফর্সা চামড়া। ওনার গায়ের প্রতিটা লোমও যেন এক একটা কিউটের ডিব্বা। ইস, এতটা সুন্দর না হলে চলতো। সময়গুলো থেমে থাকে না, কেমন অবিরাম ছুটে চলে। দেখতে দেখতে আরো দুটো সপ্তাহ চলে গেল। আমি এখন একদম সুস্থ। রাত 8টা বাজে। খুব মনোযোগ দিয়ে পড়ছি। কিছুদিন পরই অ্যাডমিশন টেস্ট, কিছুই যেন পড়া হয়নি। উফ, টেনশন। হঠাৎই উনি এসে চোখ থেকে চশমাটা খুলে নিলেন। আরে এটা কি হলো? আমি পড়ছি তো, চশমা দেন। চশমা পরো কেন? ভ্রুকুঁচকে। আগে তো পড়তে না। মাথা ব্যথা করলে মাঝে মাঝে পড়ি, এখন দেন তো। মাথা ব্যথা করলে মাথায় তেল দিতে হয়, তুমি তো জীবনেও তেল দাও না। আমি তেল লাগিয়ে দিচ্ছি। ওয়েট, what? No way, আমি তেল দিচ্ছি না। তেল দিলে কেমন চিপচিপে লাগে, তার উপর পেতনি পেতনি লাগে। কাল আমার কোচিং আছে, আজ তো কোনোভাবে তেল লাগাবো না। তেলের সাথে কোচিং এর কি সম্পর্ক? ভ্রুকুঁচকে। অবশ্যই সম্পর্ক আছে। তেল দিয়ে ভূত সেজে যাবো নাকি? মানুষ কি বলবে? ঝাড়াই দিব একটা। কোচিং এর চেহারা দেখাতে যাও, এখন তো আরো বেশি করে দিয়ে দিব। নো, ইয়েস। ওনার জেদের সামনে কোনোদিনই পেরে উঠি না। আজ যে পারবো সে আশা রাখাটাও নিরাশা। উনি আমার মাথায় বেশ যত্ন করে তেল লাগিয়ে দিচ্ছেন। প্রতিটি চুলকে এমনভাবে নড়াচড়া করছেন যেন চুলগুলোকে উনি ঘুম পাড়ানোর চেষ্টায় আছেন। তেল লাগানো শেষ করে চুল নিয়ে আশ্রয়তে বসলেন। বাহ, তোমার চুলটা অনেক বড়, আগে তো খেয়ালই করিনি। কোমরের নিচ পর্যন্ত পড়ে। জানো, আমি ভেবে রেখেছিলাম আমার মেয়ের এত বড় চুল রেখে দেবো, সবাই অবাক চোখে দেখবে। তাই? কিন্তু আপনি তো বাবাই হতে চান না। এখন আর ইচ্ছে নেই। কেন? স্বপ্নগুলো আগে অফিসে দেখেছিলেন তাই, নাকি হারানোর ভয় পান? উনি আমার কথার উত্তর না দিয়ে দুই কাঁধে দুটো বেনি ঝুলিয়ে দিয়ে বললেন, একদম বাচ্চা বাচ্চা লাগছে। ইস, তুমি এত পিচ্চি কেন? আমি তো ভেবে পাচ্ছি না সামনে বসে থাকা গুলোমুলো বাচ্চাটা আমার বউ।